ঘাস কাটতে যাচ্ছি, ঘাসের জমিতে আসলাম। বিসমিল্লাহ, ঘাস কাটা শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ, ঘাস কাটা শেষ করলাম। ঘাসের বোঝা নিয়ে বাসার দিকে রওনা দিলাম। গরুর খামারে চলে আসলাম। পল কাটা ঘাস কাটা রুমে চলে আসলাম। ঘাসের বোঝা রাখলাম, এখন ঘাস কাটা শুরু করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ঘাস কাটাকাটি শেষ। খামারে গাবলা নিতে আসলাম। দেখুন গরুর কাহিনী কই উঠছে। এই পাশে তো এরা হামেলি ছায়া আছে। ঘাস নিতে আসলাম, ঘাস নিয়ে আসলাম, এখন খাইতে দেব রাজাকে। রাজা দেব। এখন সবাইকে খাবার দিয়ে দাঁড়ে তাদের খাবার দিয়েছি। এই যে আমাদের নতুন সদস্য। এখন কারি কাটবো। আলহামদুলিল্লাহ, পোয়াল কাটা শেষ করলাম, কারিয়া কাটা।